আসসালামু আলাইকুম, welcome করছি Robe wholesale page থেকে। আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর টি শার্টগুলো। এগুলো দশটি কালারে পেয়ে যাবেন এবং চারটি ডিজাইনের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় দশটি কালার রয়েছে আমাদের সুন্দর সুন্দর এবং চারটি সুন্দর সুন্দর প্রিন্টের ডিজাইন দেখতে পাচ্ছেন নেভি কালারের মধ্যে, এবং এগুলো কিন্তু ইয়েলো কালারের সুন্দর রাবার প্রিন্টের কাজ করা রয়েছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এগুলো কিন্তু মার্শালাইজ কটনের মধ্যে এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির। এগুলো নিতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনার দোকান বা শোরুমের জন্য যারা কিনা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন তারা একমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের আউটলেট অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, মিরপুর দশ, মিরপুর ইন্ডোর স্টেডিয়ামের বিপরীত পাশে সাত নম্বর ও আট নম্বর হাউসে লেভেল ফোরে চলে আসতে হবে আপনাকে। অথবা আপনি চাইলে কিন্তু ঘরে বসে এগুলো অর্ডার করতে পারেন আপনার দোকান বা শোরুমের জন্য। দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, মেরুন কালারের মধ্যে সুন্দর একটি রয়্যাল ব্লু কালার প্রিন্ট করা রয়েছে। এখানে সম্পূর্ণ rubber print, high density print use করা হয়েছে এবং খুবই spandex fabrics, hundred percent cotton. এগুলো মার্শালাইজ কটনের মধ্যে ফ্যাব্রিক্সটা এবং hundred percent export quality finishing. Size available রয়েছে M L X L double X L পর্যন্ত। আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইন এবং এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান রেশিও করা রয়েছে পলি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাবার প্রিন্টের। দোকান বা শোরুম মালিকরা রয়েছেন তারা কিন্তু এগুলো চালিয়ে নিতে পারেন। দশটি কালার রয়েছে আমাদের, রয়েছে খুবই এক্সক্লুসিভ কালার এগুলো দেখতে পাচ্ছেন। টোটাল কিন্তু দশটি কালার রয়েছে। এগুলোর মধ্যে চারটা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর রাবার প্রিন্ট ইউজ করা হয়েছে এবং আরেকটি কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন ইউজ করা হয়েছে এখানে সম্পূর্ণ রাবার প্রিন্টের। এগুলো এগুলো কিন্তু রাবারের গ্যারান্টি দিচ্ছি আমরা, প্রিন্টের প্রিন্টের কখনোই উঠবে না। এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং মার্শালাইজ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এগুলো কিন্তু আপনি চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন আপনার দোকান বা শোরুমের জন্য। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এগুলো অর্ডার করতে। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলো হোলসেল রেটে। যারা পাইকারি নিতে চাচ্ছেন অথবা যারা কিনা নতুন ফেসবুক পেজে এবং যারা নতুন ওয়েবসাইট ক্রিয়েট করে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু Robe Bangladesh আউটলেট খোলা রয়েছে। আপনারা মেন্সের সকল আইটেমই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এগুলো রাবার প্রিন্টের। এবং আরেকটি শেষটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। টোটাল দশটি কালার রয়েছে এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলো। সো দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এগুলো কিনতে হোলসেল রেটে। এবং সরাসরি যদি আপনার ডিসপ্লে সেন্টারে ভিজিট করতে চান তাহলে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, মিরপুর দশ ইন্ডোর স্টেডিয়ামের বিপরীত পাশে সাত নম্বর রোড আট নম্বর হাউসের লেভেল ফোরে চলে আসতে হবে আপনাকে। এবং সেখানে কিন্তু আমরা সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের। তাহলে ঘরে বসেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।